আসসালামু আলাইকুম। বাংলা থেকে ইংরেজি translation ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, ইংরেজি শেখা যাদের দীর্ঘ লালিত স্বপ্ন, তাদের জন্য আজকের এই ক্লাসটি। আমরা প্রতিনিয়ত যে বাংলা কথাগুলো বলে থাকি সেগুলোকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি তাহলেই আমরা খুব সহজে ইংরেজি বলতে এবং লিখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। লক্ষ্য করুন, তারা আমাদের বাড়িতে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব, আমরা নতুন প্রকল্প শুরু করব। এই বাক্যগুলোকে আমরা ট্রান্সলেট করব কিভাবে? তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, দেখেন এই বাক্যটিতে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তো সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে তারা। তারার জন্য আমরা এখানে লিখব দেই, THEY, দেই। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে বাক্যের শেষে যখন আমরা দেখব এই যে বে, বো, বেন এমন থাকবে, তখন আমাদেরকে উইল কথাটা আনতে হবে, WILL, will. এরপর আমাদেরকে মেইন ভার্ব লাগবে। মেইন ভার্ব কোনটা? বাংলা বাক্যের সবার শেষে থাকে মেইন ভার্ব, এইটা হচ্ছে আমাদের ভার্ব, আসবে। ওকে, সো আসার ইংরেজি কি? Come, COME, come. Okay, they will come. এরপরে হচ্ছে আমাদের বাড়িতে, এই অংশটা লিখতে হবে। সো আমাদের বাড়িতে লেখার আগে এই যে বাড়িতে আগে এখানে তে আছে, রাইট? সো বাড়িতে যখন উদ্দেশ্য বোঝায় তখন আমাদেরকে টু লিখতে হয়, টু। ওকে, এরপর হচ্ছে আমাদের বাড়িতে, এই কথাটা একটা কথা, একটা অংশ রয়েছে, এই জন্য একবারে লিখতে হবে আওয়ার হাউস। ওকে, কি লিখতে হবে? আমাদের ইংলিশ কি? আমাদের ইংলিশ হচ্ছে আওয়ার, OUR, hour. এরপরে হচ্ছে বাড়িতে, তো বাড়ির ইংলিশ কি? হাউস। তাহলে আমরা লিখতে পারি HOUSE, house. ওকে, আমাদের translation শেষ। তারা আমাদের বাড়িতে আসবে, এই বাক্যটির ইংরেজি translation হচ্ছে they will come to our house. Okay, পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি তোমার জন্য অপেক্ষা করব। তাহলে আমাদের কাজ কি? প্রথমে প্রথম কাজটা লিখে নেওয়া। তো সাবজেক্ট কোনটা? আমি, আমির জন্য আমি এখানে লিখে নেব আই. এরপর আমাদের কাজ হচ্ছে বাক্যের শেষে এই যে ব আছে না, এই জন্য আমাদেরকে লিখতে হবে will. Okay, will. এরপর আমাদেরকে কি করতে হবে? মেইন ভার্বটা লিখতে হবে। এই যে অপেক্ষা করব, এটা কিন্তু একটা অংশ। অপেক্ষা করা ইংরেজি কি? অপেক্ষা করা ইংরেজি হচ্ছে wait, WAIT, wait. I will wait, তোমার জন্য, এটা একটা অংশ। ওকে, তোমার জন্য। তো এখানে আমরা পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যাব। তাহলে কি লিখবো আমরা এখানে? ফর, জন্য, জন্য হচ্ছে ফর, আর তোমার জন্য ইউ, খুবই সহজ। এরপর ফুল স্টপ। আমি তোমার জন্য অপেক্ষা করব, এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে I will wait for you. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা নতুন প্রকল্প শুরু করব। সো এই বাক্যটিকে আমরা এখন ট্রান্সলেট করব। তো প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে আমরা, আমরার জন্য এখানে আমরা লিখবো হচ্ছে উই. কি লিখবো? উই লিখবো। ওকে, এরপরে আমাদেরকে দেখতে হবে এই যে শেষে শেষে হচ্ছে ভার্ব, শুরু করব, এটা কিন্তু আমাদের ভার্ব। ওকে, যেহেতু এই যে ব আছে এই জন্য আমরা এখানে লিখবো উইল। কি লিখবো ভাই?
উইল। এরপর আমাদের কাজ হচ্ছে মেইন ভার্বটা লেখা। মেইন ভার্ব কোনটা? মেইন ভার্ব হচ্ছে শুরু করব। শুরু করার ইংরেজি কি? শুরু করার ইংরেজি হচ্ছে start, START, start. ওকে, কি শুরু করব? উত্তর হচ্ছে নতুন প্রকল্প শুরু করব। তাহলে নতুন প্রকল্পের ইংলিশ কি লিখতে পারি? লিখতে পারি আমরা a NEW new project, PROJET project, new project. আমরা নতুন প্রকল্প শুরু করব, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে we will start a new project. সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন।